আসসালামু আলাইকুম। আজ প্রথম তারাবি, আল্লাহ যেন এই পুরো একটি মাস রোজা থাকার তৌফিক দেয়, তারাবি নামাজ পড়ার তৌফিক দেয়। আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রেখে একটি মাস রোজা করার তৌফিক দান করেন এবং তারাবি পড়ার তৌফিক দান করেন। রোজার পূর্ণ ফায়দা সবাইকে আল্লাহ যেন দিয়ে দেন, আমিন।
সেই নবীর জন্য আমরা দুনিয়াতে আসতেছে, আমরা সেই নবীর পরে দরুদ এবং সালাম পেশ করি, জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মাহে রমজান মাস উম্মতে মুহাম্মাদের জন্য মহান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিয়ামতপূর্ণ বরকতময় মাস। সুবহানাল্লাহ। রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আমরা যারা এই মাস পেয়েছি, শুরু থেকে আমরা মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মাস শেষ হতে না হতেই মালিক যেন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়।
আমিন।
এই মাস পাওয়ার পরে যদি আমরা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ থেকে মাফ না চাই, আর আল্লাহ যদি আমাদেরকে মাফ না করেন, আমরা যদি মাফ না চাই, রাসূল বলেছেন যে তাহলে আমাদের মতো হতভাগা বান্দা আর কেউ নাই। আমাদেরকে মাফ চাইতে হবে, বেশি বেশি তওবা করব। দেখেন, এই রমজান মাস গত বছর অনেক মুসল্লি, অনেক মুসলমান এই রমজান মাসে ছিল, আজকে তারা নাই, কবর জগতে চলে গেছে, ঠিক কিনা? আগামী বছর এই রমজান মাস আমরা পাবো, এই গ্যারান্টি কি আমাদের আছে? নাই। এজন্য আমরা যারা এই মাসটা পেয়েছি বেশি বেশি তাওবা করব, সকলে ইখলাসের সাথে নামাজ আদায় করব, বেশি বেশি সিজদা করব এবং বেশি বেশি দরুদ কোরআন তেলাওয়াত পাঠ করব, দান সদকা আদায় করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই মাসকে আল্লাহ তাআলা এই মাসকে এত সুন্দর করে নিয়ামত দিয়ে সাজিয়েছেন। একটা সিজদা, একটা সিজদা যখন ফরজ হয়, সেই সিজদার মধ্যে আল্লাহ সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দেয়। এরকম ভাবে আল্লাহ তাআলা অনেক।
আজকে প্রথম তারাবি শেষ হলো, আলহামদুলিল্লাহ। প্রথম তারাবি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আদায় করলাম ইনশাআল্লাহ। দোয়া করবেন বাকি তিরিশটা যেন এইভাবেই আদায় করি, আল্লাহ যেন তিরিশটা তারাবি আদায় করার তৌফিক দান করে।